الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. সরকারি মাদ্রাসা আলিয়ার ফিকহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিভাগের বিভাগীয় প্রধান জনাব সাদিকুর রহমান, সাদিকুল ইসলাম, প্রধান অতিথি অত্র মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ওবায়দুল হক, উপাধ্যক্ষ এবং আমার অন্যান্য বিভাগের বিভাগীয় প্রধানগণ ও সহকর্মীবৃন্দ ও কৃতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মাদ্রাসা আলিয়ায় আমি এই প্রথমই দেখলাম যে সংবর্ধনা অনুষ্ঠান, অর্থাৎ ছাত্রদের উদ্দেশ্যে সংবর্ধনা অনুষ্ঠান। ইতিপূর্বে এই অনুষ্ঠানটি আমি দেখি নাই। অনেক অনুষ্ঠান হয়েছে, কিন্তু ছাত্রদেরকে, গুণীজনদেরকে সম্মান দেখানো, এটাই প্রথমেই দেখলাম। আমি আশা করব ভবিষ্যতে আমাদের অন্যান্য বিভাগের যে সকল ছাত্ররা ভালো রেজাল্ট করবে, ফলাফল করবে, তাদেরকেও সম্মান দেখানো হবে। এতে উৎসাহিত হবে পরবর্তী প্রজন্ম বা পূর্ববর্তী প্রজন্ম যারা থাকবেন, তারা সবাই আশান্বিত হবে যে আমরাও একদিন ভালো একটি সম্মানজনক অবস্থানে যেতে পারবো। ফিকহ বিভাগের এই তিনজন ছাত্র।